সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারত আক্রমণকারীদের নামে পাকিস্তানের মিসাইলের নাম ক্ষুব্ধ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আমেরিকায় চীনা হামলা, উৎকট দুর্গন্ধ ছড়াচ্ছে বিজাতীয় গাছ। সোভিয়েত ইউনিয়নের পতনের পর খরচ মেটাতে ট্যাক্সি চালিয়েছে, বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এশিয়ার চতুর্থ শক্তিশালী দেশ ভারত, অনেক নিচে পাকিস্তান, যা বলছে ভারতীয় মিডিয়া। বাইডেনের বিরুদ্ধে তিন কোটি মানুষ অস্ত্র তুলে নিতে প্রস্তুত, দাবি মার্কিন সাংবাদিকের। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে রাশিয়া, বললেন রুশ প্রেসিডেন্ট। এবং ইতালিতে গ্যাস বিস্ফোরণে ভবন ধসে নিহত সাত। দর্শক, এশিয়ার চতুর্থ শক্তিশালী দেশ ভারত, অনেক নিচে পাকিস্তান। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারত আক্রমণকারীদের নামে পাকিস্তানের মিসাইলের নাম ক্ষুব্ধ প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এবার পাকিস্তানের মিসাইলের নাম নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি জানিয়েছেন, পাকিস্তানে ভারত বিরোধী অনুভূতি কতটা শক্তিশালী। দেখা যাচ্ছে যারা ভারতকে আক্রমণ করেছিল তাদের নামে ওদের মিসাইলের নাম রাখা হয়েছে, যেমন ঘুরি, আবদালি ও গজনবী। শনিবার ইন্ডিয়া গেটের এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় হুঁশিয়ারি দিয়ে রাজনাথ আরও বলেন, পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের গোড়া থেকে উপড়ে ফেলতে সব রকমভাবে চেষ্টা চালাচ্ছে ভারতীয় বিমান বাহিনী। পাশাপাশি পাকিস্তানের বিরুদ্ধে ফের জঙ্গিদের মদত দেওয়ার অভিযোগ তুলেছেন ভারতের এই মন্ত্রী। পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদেরও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এ সময় হেলিকপ্টার ভেঙে মৃত্যু হওয়া সেনা সর্বাধিনায়ক বিপিন রাওয়াত ও অন্যান্যদের প্রতি শ্রদ্ধা জানান রাজনাথ সিং। আমেরিকায় চীনা হামলা, উৎকট দুর্গন্ধ ছড়াচ্ছে বিজাতীয় গাছ। চীনের দাপটে অতিষ্ঠ আমেরিকা। সমস্যার কারণটা কিন্তু ভারী অদ্ভুত। আসলে মার্কিন মুলুকের বিভিন্ন প্রদেশ ছেয়ে গিয়েছে এক বিশেষ ধরনের চীনা নাশপাতি গাছে, আর সেখানেই সমস্যা। এতে পরিবেশের ভারসাম্য তো নষ্ট হচ্ছেই, তার উপর বিকট গন্ধে অস্থির হচ্ছেন আমেরিকার বাসিন্দারা। ছাতিম কিংবা মহুয়ার গন্ধে মাদকতা আছে, বন্যপ্রাণীর ওপর সে গন্ধের প্রভাবও পড়ে, কিন্তু গাছের গন্ধে মানুষের প্রাণ ওষ্ঠাগত হওয়ার ঘটনা যথেষ্ট বিরল। সে বিরল অভিজ্ঞতায় সঞ্চয় করে ফেলেছে আমেরিকা। ওই দেশের নাগরিকদের দাবি, এই নাশপাতি গাছের থেক থেকে পচা মাছের দুর্গন্ধ তৈরি হয়, এমনকি গাছগুলো কেটে ফেলতে পারলে পুরস্কৃত করা হবে এমনটা বলা হচ্ছে। তবে এতে কোনো সুরাহা হচ্ছে না। পুরস্কারের বিনিময়ে গাছ কাটতে চাইছেন না কেউই। রাতারাতি যে গাছটি সমগ্র আমেরিকার কাছে ভিলেন হয়ে দাঁড়িয়েছে তার নাম ক্যালেরি পেয়ার। এর বিজ্ঞানসম্মত নাম প্যারা ক্যালারিয়ান। বিশ শতকে ওই গাছটি দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আমেরিকা নিয়ে আসা হয়েছিল। এই গাছের সাদা ফুলের সৌন্দর্য আমেরিকানদের মনে ধরেছিল। তবে উদ্যানবিদদের মতে ভিন্ন প্রদেশের গাছ অন্য দেশে রোপণ করলে তারা একসময় দেশীয় প্রজাতির গাছের বাড়বাড়ন্ত নষ্ট করে দেয়, খুব দ্রুত নিজেদের জায়গায় বিস্তার ঘটাতে শুরু করে। এতে অন্য গাছেদের বৃদ্ধির ক্ষেত্রে সংকট দেখা দেয়, যা পরিবেশের পক্ষে মোটেও সুখকর নয়। ঠিক এমনটাই ঘটেছে আমেরিকার বেশ কয়েকটি প্রদেশে। জানা গিয়েছে, বিশ শতকের শুরু থেকে মূলত চীন ও ভিয়েতনামের বিভিন্ন এলাকা থেকে এই বিশেষ প্রজাতির গাছ আমেরিকায় আসতে শুরু করে। উনিশশো ষাট সালের পর চীন থেকে আসা এই গাছ তার ফুলের মোহে আবিষ্ট করে মার্কিন মুলুকের বাসিন্দাদের। সেই কারণে প্রত্যেকের নিজেদের লনে নতুন বিদেশি গাছ রোপণ করতে শুরু করেন। একসময় সাদা ফুলের ওই গাছে ছেয়ে যায় আমেরিকার উত্তর পূর্ব এবং মধ্য পশ্চিমাংশের বিভিন্ন প্রদেশের শহরতলি। কিন্তু এক্ষেত্রে মূলত দুটি সমস্যা হচ্ছে। এক, আমেরিকায় যেসব গাছ জন্মায় তা ধ্বংস করছে ক্যালেরি পিয়ার ট্রি। দুই, সাদা ফুল যতই দৃষ্টিনন্দন হোক না কেন তাতে অদ্ভুত ধরনের গন্ধ রয়েছে। গাছ বাড়ায়, গন্ধও বাড়ছে। নর্থ ক্যারোলিনার প্রশাসন পরিবেশ বাঁচাতে ক্যালেরি পিয়ার নিধনযজ্ঞ শুরু করতে চাইছে। আগামী দুই হাজার চব্বিশ সালের মধ্যে সমস্ত ক্যালেরি পিয়ার গাছ গেটে ফেলার পরিকল্পনা করা হচ্ছে সে রাজ্যে। কিন্তু এত গাছ কাটবে কে? তার উপর দুর্গন্ধ। গাছ কাটার জন্য বারবার পুরস্কার ঘোষণা করেও ফল মেলেনি বলে জানা গিয়েছে। তবে এবার প্রশাসনের তরফ থেকে নোটিশ জারি করে বলা হয়েছে, নিজের বাড়ির বা সংলগ্ন এলাকার গাছ কেটে ফেলতে হবে বাড়ির মালিককেই। শুধু তাই নয়, যারাই গাছ কাটবেন তাদের পুরস্কৃত করবে সরকার। আমেরিকার একেবারে উত্তর পূর্বের প্রদেশ মেইন, সেখানকার অবস্থা তুলনামূলকভাবে ভালো, কারণ এখনও সেখানে দেশীয় গাছেদের উপর আক্রমণ শানাতে পারেনি ক্যালেরি। তবে গাছে ফুল ফুটলেই এখন বিরক্তি জন্মায় সেখানকার বাসিন্দাদের মনে। তাদের দাবি, ওই ফুল থেকে পচা মাছের মতো গন্ধ বেরোয়। সে কারণে নর্থ ক্যারোলিনার মতো মেইন প্রশাসনও গাছ কেটে ফেলার লোক খুঁজতে আরম্ভ করেছে। কিন্তু সেক্ষেত্রেও ফল একই রকম। এ প্রসঙ্গে মেইনের কৃষি ও বন সৃজন বিভাগের এক উদ্যানতত্ত্ববিদ বলেন, মানুষ ফুলের মোহে ভুলে গাছ লাগিয়েছিল, একবারও ভাবেনি এতে পরিবেশের কি ক্ষতি হতে পারে। এখন নিজেরাই দুর্গন্ধে অস্থির। সোভিয়েত ইউনিয়নের পতনের পর খরচ মেটাতে ট্যাক্সি চালিয়েছি, বললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোভিয়েত ইউনিয়নের পতনে দুঃখ পেয়েছিলাম, ওই সময় নিজের খরচ মেটাতে ট্যাক্সি চালক হিসেবেও কাজ করেছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ কথা বলেছেন। জানা গেছে, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে অর্থনৈতিক মন্দার সৃষ্টি হয়। ওই সময় রাশিয়ার অনেক বাসিন্দা অর্থ উপার্জনের জন্য নানা ধরনের কাজ শুরু করেছিলেন। সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে ঐতিহাসিক রাশিয়ার পতন হয়েছিল বলে মনে করেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া সর্বশেষ ইতিহাস নামে গতকাল রবিবার সম্প্রচারিত একটি তথ্যচিত্রে ভ্লাদিমির পুতিন এসব কথা বলেছেন। তিনি আরও জানান, সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার মাধ্যমে আসলে ঐতিহাসিক রাশিয়া বিচ্ছিন্ন হয়ে গেছে। পশ্চিমা দেশগুলোতে অনেকের বিশ্বাস ছিল কম সময়ের মধ্যে রাশিয়া আরও টুকরো টুকরো হয়ে যাবে। সোভিয়েত ইউনিয়নের পতনের বিষয়টি পুতিনের জন্য যে দুঃখজনক ছিল এই তথ্য আগে জানা গিয়েছিল, কিন্তু সেই সময় তিনি ব্যক্তিগতভাবে কী ধরনের সমস্যায় পড়েছিলেন সেই তথ্য অজানা ছিল। পুতিন বলেছেন, অনেক সময় আমাকে বাড়তি অর্থ রোজগার করতে হতো। তখন ব্যক্তিগত গাড়ির চালক হিসেবে আমি বাড়তি কিছু অর্থ আয় করতাম। সত্য কথা বলতে এ বিষয়ে কথা বলাটা অস্বস্তিকর, কিন্তু এটাই সত্য ঘটনা। জানা গেছে উনিশশো নব্বইয়ের দশকে রাশিয়ায় ট্যাক্সি সেবা তেমন ছিল না। তখন অনেক ব্যক্তিগত গাড়ির মালিক বাড়তি অর্থ আয় করার জন্য যাত্রীদের পরিবহন সেবা দিতেন। অনেকে অ্যাম্বুলেন্সের মতো যানবাহনও ট্যাক্সি হিসেবে ব্যবহার করতেন। সোভিয়েত রাশিয়ার গুপ্তচর সংস্থা কেজিবির একজন সাবেক এজেন্ট হিসেবে পরিচিত ভ্লাদিমির পুতিন। তবে নব্বইয়ের দশকে তিনি সেন্ট পিটার্সবার্গের মেয়র অ্যানাতলি সোবচাকের দপ্তরে চাকরি করতেন। পুতিন বরাবরই বলে এসেছেন, উনিশশো একানব্বই সালের আগস্টে সোভিয়েত প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভের বিরুদ্ধে অভ্যুত্থানের পর তিনি পদত্যাগ করেন। ওই অভ্যুত্থানের পরপরই সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, আর তখনই আর্থিক সংকটে পড়েছিলেন পুতিন। এশিয়ার চতুর্থ শক্তিশালী দেশ ভারত, অনেক নিচে পাকিস্তান, যা বলছে ভারতীয় মিডিয়া। দুই হাজার একুশ সালে Lowy Institute Asia Power Index অনুযায়ী এশিয়ার চতুর্থ শক্তিশালী দেশ ভারত। গত বছর এই স্থানে ছিলাম আমরা, ফলে এই বছরও এশিয়ার মধ্যমমানের শক্তি হিসেবেই রয়ে গেল আমাদের দেশে। এই ইন্ডেক্সে ভারতের সামগ্রিক স্কোর দুই হাজার বিশ সালের তুলনায় এই বছর আরও দুই পয়েন্ট কমে গিয়েছে। তাই আবারও প্রধান শক্তি হওয়ার নির্ধারিত মানের পিছনে থেকে গেল ভারত। তবে শুধু ভারতই নয়, এই বছর এই অঞ্চলের মোট আঠারোটি দেশেরই সামগ্রিক স্কোর গত বছরের তুলনায় নিম্নমুখী, অনেক পিছনে পড়েছে পাকিস্তান। দুই হাজার আঠারো সালে লোই ইনস্টিটিউটের পক্ষ থেকে বার্ষিক এশিয়া পাওয়ার ইন্ডেক্স তৈরি চালু করা হয়েছিল। সম্পদ এবং প্রভাবে পরিমাপ করে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রাষ্ট্রগুলির আপেক্ষিক ক্ষমতার ক্রমতালিকা তৈরি করা হয়। এই ইন্ডেক্স থেকে একদিকে যেমন এই অঞ্চলের রাষ্ট্রগুলির বর্তমান শক্তির বন্টন পরিমাপ করা যায়, অন্যদিকে সময়ের সঙ্গে সঙ্গে এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্য কিভাবে বদলাচ্ছে তাও বোঝা যায়। লোই ইনস্টিটিউট যে আটটি শক্তিস্তম্ভের উপর ভিত্তি করে ইন্ডেক্স তৈরি করা হয়, তার মধ্যে ভারত সেরা ফল করেছে ভবিষ্যৎ সম্পদ পরিমাপে। এক্ষেত্রে ভারত রয়েছে তৃতীয় স্থানে, আগে কেবল মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন। তবে করোনা ভাইরাস মহামারীর কারণে অর্থনীতির বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই নষ্ট হওয়ার ফলে এশিয়ার তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশের দুই হাজার ত্রিশ সালের জন্য অর্থনৈতিক পূর্বাভাস খুব খারাপ অবস্থায় রয়েছে। অর্থনৈতিক সক্ষমতা, সামরিক সক্ষমতা, স্থিতিস্থাপকতা এবং সাংস্কৃতিক প্রভাব, এই চারটি ক্ষেত্রে ভারত চতুর্থ স্থানে রয়েছে। তবে মূলত দুটি ক্ষেত্রে দুর্বলতার কারণে ভারত এবারও এশীয় অঞ্চলের প্রথম সারির শক্তিগুলোর একটি হয়ে উঠতে পারেনি। প্রতিরক্ষা নেটওয়ার্ক এবং অর্থনৈতিক সম্পর্ক। আঞ্চলিক প্রতিরক্ষা কূটনীতিতে ভারত অগ্রগতি দেখিয়েছে, বিশেষ করে অস্ট্রেলিয়া, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে কোয়াড নিরাপত্তা আলোচনা বড় প্রভাব ফেলেছে। তারপরও ভারত এই ক্ষেত্রে সপ্তম স্থানে রয়েছে। অন্যদিকে আঞ্চলিক বাণিজ্য একীকরণ প্রচেষ্টায় আরও পিছিয়ে পড়ায় ভারত অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে অষ্টম স্থানে নেমে এসেছে। উপলব্ধ সংস্থান অনুযায়ী প্রত্যাশার কম প্রভাবের ক্ষেত্রে এই ইন্ডেক্সে নেগেটিভ পাওয়ার গ্যাপ স্কোর দেওয়া হয়, অর্থাৎ ক্ষমতা থাকলেও কোনো দেশ সেই তার উপযুক্ত প্রভাব বিস্তার করতে পারছে না তা নির্দেশ করে এই ধরা স্কোর। ভারতের নেগেটিভ পাওয়ার গ্যাপ স্কোর কিন্তু আগের বছরের তুলনায় আরও খারাপ হয়েছে। তবে প্রতিবেশী দেশগুলোর তুলনায় ভারত অনেক এগিয়ে আছে। একমাত্র চীন বাদে আর কেউ ভারতের ধারে কাছে নেই। দুই হাজার একুশ সালে Lowy Institute Asia Power Index অনুযায়ী পাকিস্তান রয়েছে পনেরোতম স্থানে। এছাড়া বাংলাদেশ উনিশতম, শ্রীলঙ্কা বিশতম, মায়ানমার একুশতম, নেপাল পঁচিশতম, ভুটান প্রথম ছাব্বিশটি দেশের মধ্যেই নেই। এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সেরা দশটি শক্তিশালী দেশ হল যথাক্রমে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড। বাইডেনের বিরুদ্ধে তিন কোটি মানুষ অস্ত্র তুলে নিতে প্রস্তুত, দাবি মার্কিন সাংবাদিকের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে বিশ থেকে ত্রিশ মিলিয়ন মানুষ অস্ত্র তুলে নিতে প্রস্তুত বলে গত রবিবার দাবি করেছেন একজন মার্কিন সাংবাদিক। নিউ ইয়র্ক ভিত্তিক টেলিভিশন চ্যানেল এমএসএসবিএস এর জাতীয় সম্পর্ক বিশ্লেষক জন গেলম্যানের সেই দাবি শুনে হতবাক হয়ে পড়েছেন বহু মার্কিনী। গতকাল স্থানীয় সময় রবিবার সাংবাদিক চাক ডোক সাংবাদিকদের সঙ্গে কথা বলার ব্যবস্থা করেন। গেলম্যান বলেছেন, গবেষণায় আট থেকে সম্ভবত বারো শতাংশের বেশি জন বলেছেন জো বাইডেন অবৈধ ছিলেন এবং তাকে অপসারণ করে ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় রাখার জন্য সহিংসতা একটি উপযুক্ত হাতিয়ার। তিনি আরও বলেছেন, বিশ থেকে ত্রিশ মিলিয়ন মানুষ অস্ত্র তুলে নেওয়ার জন্য প্রস্তুত আছেন। ট্রাম্পের এই সমর্থকরা রাজনৈতিক সহিংসতার মাধ্যমে গণ আন্দোলনের পক্ষে বলেও মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত একটি আর্টিকেল বার্টন গ্যালম্যান দাবি করেছেন, ট্রাম্পের অভ্যুত্থান সহিংসতার চেয়ে বিদ্রোহের ওপর বেশি নির্ভর করবে এবং ছয়ই জানুয়ারি ক্যাপিটল দাঙ্গার বিষয়টি সাবেক মার্কিন প্রেসিডেন্টের অভ্যাস। গ্যালম্যান দাবি করেছেন, ট্রাম্প এবং তার সমর্থকদের নেওয়া রাজনৈতিক কৌশল জাতীয়ভাবে এবং স্থানীয়ভাবে সঠিক সমর্থকদের দ্বারা সঠিকভাবে নেওয়া সম্ভব হলে দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচন এমনভাবে হবে যা ব্যালট দ্বারা নির্ধারিত হয় না। গ্যালম্যানের বক্তব্য যথেষ্ট সমালোচনার শিকার হয়েছে। গ্যালম্যান যে বলেছেন, লাখ লাখ মানুষ অস্ত্র তুলে নেওয়ার জন্য অপেক্ষা করছে, এই ধরনের দায়িত্বহীন সাংবাদিকতার জন্য এমএসএনবিসির বিরুদ্ধে বক্তব্য জোরালো হচ্ছে এবং অনেকেই এমএসএনবিসি সমালোচনা করছেন। সাংবাদিক ড্রিউ হোল্ডেন এক টুইট বার্তায় জানিয়েছেন, গত কয়েক বছরে গণমাধ্যম বিশ্বাস করেছে যে ভয় বিক্রি হয়, সে কারণে হেলম্যান এসব কথা বলেছেন বলে মনে করেন তিনি। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে রাশিয়া, বললেন রুশ প্রেসিডেন্ট। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মাধ্যমে বিশ্বের নেতৃত্ব দিচ্ছে রাশিয়া। অন্য দেশগুলো যখন আমাদের নাগাল পাবে তখন সম্ভবত এসব অস্ত্র প্রতিহত করতে নতুন প্রযুক্তির উদ্ভাবন হবে। রবিবার বারোই ডিসেম্বর রাশিয়া নতুন ইতিহাস নামের একটি প্রামাণ্য চিত্রে তিনি আরও বলেন, পরমাণু অস্ত্রের ওয়ারহেড ও বিমানবাহী রণতরীর সংখ্যা হিসেব করলে রাশিয়া যুক্তরাষ্ট্র প্রায় সমানে সমান হবে। এই রুশ নেতা জানান, অত্যাধুনিক উদ্ভাবনে সুনির্দিষ্টভাবে আমরা বৈশ্বিক নেতা। ঐতিহ্যবাহী অস্ত্রের আধুনিকায়নের দিক থেকে বিশ্বে রাশিয়া এক নম্বর। ভবিষ্যতে অন্য বিশ্বশক্তিগুলো একই ধরনের হাইপারসনিক অস্ত্র প্রযুক্তির অধিকারী হবে বলেও জানান পুতিন। তিনি বলেন, তারা যখন এসব অস্ত্র হাতে পাবে তখন খুব সম্ভবত এই অস্ত্রের লড়াইয়ের একটি উপায় থাকবে। ইতালিতে গ্যাস বিস্ফোরণে ভবন ধসে নিহত সাত। ইতালিতে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে একটি ভবন ধসে কমপক্ষে সাতজন নিহত হয়েছেন। রোববার সকালে ইতালির সিসিলিয়ান শহর রাভানুসায় ওই দুর্ঘটনা ঘটেছে। ভবন ধসে পড়ার পর ধ্বংসস্তূপের নিচ থেকে লোকজনকে উদ্ধারের চেষ্টা করার সময় জরুরি বিভাগের কর্মীরা রোববার তিনজনের মরদেহ উদ্ধার করেন। সোমবার সকালে ধ্বংসস্তূপের নিচ থেকে চারজনের মরদেহ উদ্ধার করা হয়। এ পর্যন্ত জীবিত অবস্থায় দুই নারীকে উদ্ধার করা হয়েছে। এর মধ্যে একজনকে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, গ্যাস লিক থেকে একটি বড় বিস্ফোরণের পরই ভবনটি ধসে পড়ে। এতে পাশের আরও দুটি বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতালিতে এ ধরনের বিস্ফোরণের ঘটনা খুবই বিরল। এই ঘটনা তদন্ত চলছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।